Job Solution School এর পক্ষ থেকে আছে নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি প্রধান মানদণ্ড, কে বলেছেন? M.R. William. মূল্যবোধ আবেগিক ও আদর্শগত ঐক্যের বোধ, এটা কে বলেছেন? ফ্রাঙ্কেল। সমাজের মানুষকে ঐক্যসূত্রে আবদ্ধ করে কোনটি? সমাজের মানুষকে ঐক্যসূত্রে আবদ্ধ করে মূল্যবোধ। সমাজের মানুষের ভালোমন্দ বিচার করার ভিত্তি কী? সমাজের মানুষের ভালোমন্দ বিচার করার ভিত্তি হলো মূল্যবোধ। মূল্যবোধের অন্যতম গুরুত্বপূর্ণ প্রধান বৈশিষ্ট্য কোনটি? পরিবর্তনশীলতা। কী কারণে সমাজের মূল্যবোধের পরিবর্তন হয়? সমাজের পরিবর্তনের কারণে সমাজে মূল্যবোধের পরিবর্তন হয়। উৎকৃষ্ট সমাজ পরিমাপের মানদণ্ড কী? উৎকৃষ্ট সমাজ পরিমাপের মানদণ্ড হলো মূল্যবোধ। মানুষের বাহ্যিক এবং আভ্যন্তরীণ আচরণকে নিয়ন্ত্রণ করে কি? মূল্যবোধ। সমাজ কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান কি? সমাজ কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান হলো মূল্যবোধ। মূল্যবোধের অবক্ষয়ের কারণ কি? সুশৃঙ্খল পরিবেশের অভাব। মূল্যবোধকে সুদৃঢ় করার অন্যতম প্রধান উপায় কি? মূল্যবোধকে পরিবর্তন করার সুদৃঢ় উপায় হচ্ছে, মূল্যবোধকে সুদৃঢ় করার প্রধান উপায় কি? মূল্যবোধকে সুদৃঢ় করার প্রধান উপায় হলো শিক্ষা। ব্যক্তির জীবনের গাইডলাইন হিসাবে কাজ করে কি? ব্যক্তির জীবনের গাইডলাইন হিসাবে কাজ করে মূল্যবোধ। সংসদীয় গণতন্ত্রে কোন দেশকে রোল মডেল হিসাবে ধরা হয়? সংসদীয় গণতন্ত্রে ব্রিটেনকে রোল মডেল হিসাবে ধরা হয়। গ্রামীণ জনগণ এর নিকট সুশাসনের তাৎপর্য অনেকটাই কি? গ্রামীণ জনগণের নিকট সুশাসনের তাৎপর্য অনেকটাই অজানা। নব্য প্রতিষ্ঠানবাদী তাত্ত্বিকদের মতে সুশাসন কার্যকর হলে কিসের বিকাশ ঘটে? নব্য প্রতিষ্ঠানবাদী তাত্ত্বিকদের মতে সুশাসন কার্যকর হলে গণতন্ত্রের বিকাশ ঘটে। বাংলাদেশের নারী জাতির অনুন্নত স্বাস্থ্যের অন্যতম কারণ কি? বাংলাদেশের নারী জাতির অনুন্নত স্বাস্থ্যের অন্যতম কারণ হলো বাল্যবিবাহ। লোভ লালসা ত্যাগ করে অতি উচ্চাকাঙ্ক্ষা পরিহার করে কোনটি প্রতিষ্ঠা করা সম্ভব? লোভ লালসা ত্যাগ করে অতি উচ্চাকাঙ্ক্ষা পরিহার করে মূল্যবোধ শিক্ষার প্রতিষ্ঠা করা সম্ভব। বাংলাদেশে যৌতুক যৌতুক প্রথা নিষিদ্ধ করার জন্য আইন পাশ করা হয় কত সালে? বাংলাদেশে যৌতুক প্রথা নিষিদ্ধ করার জন্য আইন পাশ করা হয় 1980 সালে। গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় নাগরিক মতামতের প্রতিনিধিত্বকারী হিসাবে ভূমিকা পালন করে কে? গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় নাগরিক মতামতের প্রতিনিধিত্বকারী হিসাবে ভূমিকা পালন করে আইনসভা। কোন কোন শিক্ষার মাধ্যমে এক প্রজন্ম হতে অন্য প্রজন্মে মূল্যবোধ স্থানান্তর করে? মূল্যবোধ শিক্ষার মাধ্যমে এক প্রজন্ম হতে অন্য প্রজন্মে মূল্যবোধ স্থানান্তর করে। মূল্যবোধ বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সাথে শাসিত জনগণের এবং শাসকের সাথে শাসিতের সম্পর্ককে বোঝায়। এটা কে বলেন? ম্যাককরণি। প্রশ্নটি আবার পড়ছি। মূল্যবোধ বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সঙ্গে শাসিত জনগণের এবং শাসকের সঙ্গে শাসিতদের সম্পর্ককে বোঝায়। এটি কার উক্তি? এটি হচ্ছে ম্যাককরণির উক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কোনটি নিশ্চিত করা হয়? জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করা হয়। বড়দের সম্মান করা, দানশীলতা, শ্রমের মর্যাদা ইত্যাদি কোন মূল্যবোধ? বড়দের সম্মান করা, দানশীলতা ইত্যাদি হচ্ছে সামাজিক মূল্যবোধ। দুর্নীতির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? দুর্নীতির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ থেকে। জাতীয় পরিচয়পত্র প্রদানের মাধ্যমে জীবনমান সহজ করা এটি কিসের পরিচয় বহন করে? জাতীয় পরিচয়পত্র প্রদানের মাধ্যমে জীবনমান সহজ করা এটি ই-গভর্নেন্সের পরিচয় বহন করে। জনগণের স্বার্থকে এক সুতায় বাঁধার অপর নাম কি? জনগণের স্বার্থকে এক সুতায় বাঁধার অপর নাম হলো সুশাসন। রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির মূল কারণ কি? রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির মূল কারণ হচ্ছে অবনমিত রাজনৈতিক সংস্কৃতি। সরকার কর্তৃক জনগণকে সেবা প্রদানকে কি বলে? সরকার কর্তৃক জনগণকে সেবা প্রদান, এটাকে বলে ই-সেবা। ইতিবাচক মূল্যবোধ কি ধরনের মূল্যবোধ? ইতিবাচক মূল্যবোধ হচ্ছে ইতিবাচক মূল্যবোধ কি ধরনের মূল্যবোধ? ইতিবাচক মূল্যবোধ হচ্ছে আচরণগত মূল্যবোধ। জনাথন হাইটের মতে নৈতিকতার উদ্ভব ঘটে কয়টি উৎস থেকে? জোনাথন হাইটের মতে নৈতিকতার উদ্ভব ঘটে তিনটি উৎস থেকে। বাংলাদেশে যৌতুক নিষিদ্ধ করার আইন পাশ করা হয় কত সালে? বাংলাদেশে যৌতুক নিষিদ্ধ করার আইন পাশ করা হয় 1980 সালে।
কোন বছর ইউএনডিপি সুশাসনের সংজ্ঞা প্রবর্তন করে? 1997 সালে ইউএনডিপি সুশাসনের সংজ্ঞা প্রবর্তন করে। প্রশ্নটি আবার পড়ছি, কোন বছর ইউএনডিপি সুশাসনের সংজ্ঞা প্রদান করে? 1997 সালে ইউএনডিপি সুশাসনের সংজ্ঞা প্রবর্তন করে। শূন্যবাদ যে ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত তার অর্থ কী? শূন্যবাদ যে ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত তার অর্থ হচ্ছে কিছুই না। ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে কিসের থেকে? ব্যক্তি সহনশীলতার শিক্ষা লাভ করে মূল্যবোধ শিক্ষা থেকে। সুশাসনের কোন নীতি সংগঠনের স্বাধীনতা নিশ্চিত করে? সুশাসনের অংশগ্রহণমূলক নীতি সংগঠনের স্বাধীনতা নিশ্চিত করে। নিচের কোন রিপোর্টকে বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করে? শাসন প্রক্রিয়া এবং উন্নয়নকে বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করে। সুশাসনের উপাদান কি? নৈতিক শাসন। আইন কিসের উপাদান নয়? আইন সংস্কৃতির উপাদান নয়। জেরেমি বেন্থাম কোন দেশের অধিবাসী ছিলেন? জেরেমি বেন্থাম হচ্ছে যুক্তরাজ্যের অধিবাসী ছিলেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখানে 30টি প্রশ্নের কথা বলা হলেও 38টি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।